আমার মনে হয় আমি এখনো বিয়ের জন্য প্রস্তুত হইনি হবু বইয়ের মুখে এই কথা শুনে আমি একটু ভেবা চেকা খেয়ে যাই আমি আকাশ প্রাইভেট কোম্পানি একটি ভালো পোস্টে জব করি বাবা মার জোরাজুরিতে তাদের পছন্দ করা এই মেয়েকে আমি দেখতে যাই মেয়ের নাম নিতু অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী মেয়েকে দেখার পর পছন্দ না হওয়ার কোনো কারণ খুঁজে পাইনি সম্মতি পাওয়ার পর আমার একমাত্র মা সময় নষ্ট না করে হাতের আংটিখানা খুলে মেয়ের হাতে পরিয়ে দেয় আর ফিরে আসার সময় আমার বেষ্টু ফাহাদ একটা অ্যাভারেস্ট জয় করা হাসি দিয়ে আমার হাতে মেয়ের ফোন নাম্বার গুঁজে দেয় আর সেই নাম্বার থেকে এই মাত্র এই কথাটি বেশি আসলো ব্যবাচেকা ভাবটা সামলিয়ে আমি বললাম মানে মেয়েটি বলল মানে হলো আমি হয়তো এখনও বিয়ের জন্য তৈরি না কারণ এখন আমি মাছের লেসটা খাওয়া শিখিনি কলেজ আর রান্নাঘর একসাথে সামলানো শিখিনি এখনো সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের হাতে পরোটা মুখে দিয়ে কলেজের জন্য বেরিয়ে পড়ি বিয়ে করার আগে নিজেকে প্রথম শ্বশুর বাড়ির রাঁধুনি হিসেবে তৈরি করে নেই জানেন এখনো রোজার মাসের সেহরির সময় ঘুম ঘুম চোখে ঢুলতে ঢুলতে সবার শেষে গিয়ে টেবিলে বসি যেখানে বিয়ের পর সবার আগে উঠে সবার জন্য সব আমাকেই তৈরি করতে হবে এখনো একটু শরীর খারাপ লাগলে সারাদিন বিছানায় পড়ে থেকে বাবা মার আদরে জড়িয়ে থাকি যেখানে শ্বশুরবাড়ি যত যাই হোক প্রতিদিন দায়িত্বের চাকায় ঘুরতেই হবে এখনো প্রতিরাতে মাথায় মায়ের হাতের তেল মালিশ ছাড়া ঘুমিয়ে আসে না যেখানে বিয়ের পরে নিজেকে ভুলে শ্বশুরবাড়ির সবার মন বোঝা চলাটাই হতে হবে প্রধান ধর্ম এখনও মুখে নকল হাসি আনাটাই শিখতে পারিনি কিন্তু বিয়ের পর যে ভালো না থেকে ভালো আসি বলাটা পারতেই হবে বিয়ের আগে নিজেকে প্রথমে খোটা শোনার জন্য প্রস্তুত করে নিই এখনকার মতো না আবার মুখ ফুসিয়ে কিছু বলে ফেলি হেঁটে চলা থেকে শুরু করে বেঁচে থাকাটা যে বাবা মা শিখিয়ে দিল বিয়ের পর সেই বাবা মাই যে আমায় কিছুই শেখায়নি কথাটা শোনার জন্য আগে নিজেকে শক্ত তো বানাতে হবে নাকি কারণ মুখ বুঝে সব সহ্য করাটাই তো আদর্শ বইয়ের গুণ এখনই কি করে বিয়ে করি বলেন তো আমি তো এখনও নিজেকে ভুলতেই শিখলাম না এখনও যে ছোট ছোট স্বপ্নে বিভোর বাবার রাজকুমারীটা আঁকা সুরে বেড়াচ্ছে আগে থেকে যদি প্রস্তুত না থাকি তবে যে দায়িত্বের ভারে যখন হঠাৎ করে আকাশ থেকে মাটিতে পড়ে যাব তখন নিজেকে সামলাবো কি করে বলেন মেয়েটি খুব স্বাভাবিকভাবে কথাগুলো বলল কিন্তু আমি যেন স্তব্ধ হয়ে গেলাম এতগুলো তেতো বাস্তবতা একসাথে শুনে কি বলবো কিছু বুঝতে পারছিলাম না শুধু মুখ দিয়ে অসফুটস্বরে বেরোলো বিয়ে মানে কি এই মেয়েটি একটু হেসে জবাব দিল হ্যাঁ মেয়েদের জন্য এই বিয়ের জন্য মেয়েদের প্রস্তুত হতে হয় আত্মসম্মানকে পঙ্গু করে ন্যায় অন্যায়বোধকে অসার করে দিয়ে আর এটা কিন্তু আমার কথা না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আমার গলা দিয়ে আবারও কাঁপা কাঁপা কণ্ঠে বেরোলো তাহলে এখন মেয়েটি বলল এখন দেখি কি করা যায় মেয়েটি সম্ভবত কিছুই করতে পারেনি কারণ আমার সাথে তার বিয়েটা হয়েই যায় আজ আমাদের একমাত্র মেয়ের জন্মদিন দেখতে দেখতে আমাদের মামনিটার তিন বছর হয়ে গেল বাসায় একটি ছোটোখাটো আয়োজন করা হয়েছে তখন থেকে গড়িটা খুঁজে যাচ্ছি কিন্তু পাচ্ছি না তাই নিতুকে ডাকতে গিয়ে হঠাৎ থমকে যায় ভিতরের কথা শুনে নিতুর এক খালাতো ভাবি তাকে সেই বিয়েতেই দেখেছিলাম আজ মেয়ের জন্মদিন উপলক্ষে তাকে নিতু দাওয়াত দিয়েছে সেই ভাবেই নিতুকে জিজ্ঞেস করছে কিরে নিতু বাড়িতে ঠিকঠাক মতো মানিয়ে নিতে পেরেছিস তো নিতু হেসে জবাব দিল জানি না ভাবি মাছের লেসটা এখনো আমায় প্রতিদিন খেতে হয় না মাঝে মাঝে সে খায় আবার মাঝে মাঝে আমি খাই যখন আমি খাই তখন সে আমায় কাটা বেছে দেয় যখনই সময় পায় আমাকে রান্না করে সাহায্য করে সেহারির সময় আমার সাথে সেও আগে ওঠে মাঝে মাঝে তো দেখি আমার ওঠার আগেই সব রেডি ইফতারের সময় কাজগুলো আমার সাথে ভাগ করে নেয় অফিস থেকে ফেরার পর তার হাতে শরবতের গ্লাস দিলে আমার হাতটা টেনে আমাকেও তার পাশে বসিয়ে অর্ধেক খাইয়ে দিয়ে বলে সারাদিন কাজ তো তুমিও করেছো। তাহলে যত্ন শুধু আমার একার কেন আসো তোমার মাথায় তেল মালিশ করে দিই জানো মাঝে মাঝে মাথার উকুনও মেরে দেয় প্রতিদিন রাতে আমাদের গল্পের আসর বসে রান্নাঘরের বেসিনের সামনে দুজনে মিলে বাসনপত্র ধোয়া মোছা করতে করতে প্রথম প্রথম আমি বাধা দিতাম কিন্তু সে কি বলতো জানো বিয়েটা যেহেতু আমরা দুজনে করেছি আর সংসারটাও যেহেতু আমাদের দুজনের তাহলে দায়িত্বের ভারটা তুমি একা নিবে কেন যেখানে তোমার সব সুখের ভাগটা আমাকে দিয়েছ সেখানে তোমার কষ্টের ভাগ থেকে আমাকে বঞ্চিত করো না নিত নিজেকে যে বড্ড স্বার্থপর মনে হবে আমাকে যদি এখানে কেউ কিছু বলে আমি চুপ করেই থাকি কারণ আমাকে কিছু বলতে হয় না সে জবাব দিয়েই সবাইকে চুপ করিয়ে দেয় তার ভয়ে আমাকে কেউ কিছু আর বলেও না আর যদি কখনো এতটুকুও শরীর অসুস্থ হয় তাহলে তো আর কোনো কথাই নেই সারাদিন অফিস বাদ দিয়ে আমার পাশে বসে থাকবে ও একদিন আমায় কি বলে জানো নিতু আমার কাছ থেকে কখনো কোনো কিছুর জন্য তোমার অনুমতি চাইতে হবে না তোমার যখন যা ইচ্ছে তুমি করবে যেখানে যেতে ইচ্ছে যাবে শুধু কোথাও গেলে আমাকে একটু জানিয়ে দিও না হলে যে দুশ্চিন্তা হবে আমার মুখে কখনো নকল হাসি আনতে হয়নি কারণ এখনও আমার মুখে সবসময় আসল হাসি লেগে থাকে আগের চেয়েও বেশি সে আমার নিজেকে আরও বেশি চিনতে শিখিয়েছে আমার সব স্বপ্নগুলো খুব যত্ন করে সে পূরণ করেছে তাই তো বলি শ্বশুরবাড়ি মানিয়ে নেওয়া মানেটা কি সেটা আমি এখনো বুঝতে পারিনি তাই তো বলি শ্বশুরবাড়ি মানিয়ে নেওয়া মানেটা কি সেটা আমি এখনও বুঝতে পারিনি আমার স্বামী আমায় ভালোবাসা মানে কি সেটা বুঝিয়েছে মানিয়ে নেওয়া মানে কি সেটা বোঝায়নি নিতুর কথাগুলো শুনে চোখ ঝাপসা হয়ে আসছিল তাই তাড়াতাড়ি রুমে চলে আসলাম যেদিন আমাদের বিয়ে হলো সেদিন বিদায়ের সময় দেখেছিলাম একজন বাবাকে তার কলিজা অন্যের হাতে দিয়ে দিতে একজন মেয়েকে তার চিরচেনা সব কিছু ছেড়ে দিয়ে সম্পূর্ণ অচেনায় পাড়ি দিতে কতটা কষ্টের সেই অশ্রু কতটা কষ্টের সেই মুহূর্ত যদি কোনো ছেলে সেই মুহূর্তটাকে অনুভব করতে পারে তবে কখনো তার স্ত্রীকে মানিয়ে নিতে দেবে না ওর চোখের পানি খুব ছিল এই বুকে সেদিন নিতুর চোখের চাহনি ছিল খুবই অসহায় শুধুমাত্র আমার ভরসাতেই তো ওর সব কিছু ছেড়ে এসেছে যদি সেই ভরসায় না রাখতে পারলাম তবে নিজেকে স্বামী হিসেবে পরিচয় দেয় কি করে সেদিন মনে মনে ঠিক করেছিলাম বাবা রাজকুমারীটাকে এই ছোট্ট বুকের রানী বানাবোই শুধুমাত্র একটি মেয়েকে বিয়ে করে তার উপর অধিকার ফলালেই স্বামী হওয়া যায় না মেয়েটির অশ্রুকে আপন করে তার মুখের হাসি ফুটানোর দায়িত্ব নিতে হয় সাথে তার সুখের পাশাপাশি দুঃখের ভাগটাও নিয়ে তবেই না স্বামী হওয়া যায় আর অধিকার মানে শিকল নয় আমাদের স্ত্রীরা যেই কষ্ট সহ্য করে আমাদের অস্তিত্বকে এই পৃথিবীতে নিয়ে আসে আমরা স্বামীরা তার পরিবর্তে পুরো পৃথিবীটাকে তাদের পায়ে এনে দিলেও তো কম হয়ে যায় আর সেখানে এই পাকলি মেয়েগুলো এতটুকুতেই নাকি স্বর্গসুখ পায় একটু পরেই নিতু রুমে এসে হাসতে হাসতে বলল। দেখো না সবাই নিচে কি বলছে মেয়ে নাকি দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যাবে তা নাকি বুঝতেও পারবো না তাই এখনই শাশুড়ি হওয়ার প্রস্তুতি নিতে বলে কিন্তু আমি তো এখনো বিয়ের জন্যই প্রস্তুত হতে পারলাম না আমি ওর নাক টেনে ভ্রুকুসকে বললাম মানে নিতু বলল মানে আবার কি সবসময় শুনে আসা বিয়ের পরে মানিয়ে নেওয়ার কিছুই তো হলো না তাই তো বিয়ের আগে কি শিখবো বিয়ের পরেও মানিয়ে নেওয়া শিখতে পারলাম না আচ্ছা আমাদের মেয়েটা বিয়ের পরে কি করবে আমি ওকে হাত দিয়ে আগলে কাছে টেনে বললাম কি আবার তোমার মতো মানিয়ে নেবে নিত আমার বুকে মাথা রেখে ঠোঁটে গভীর প্রশান্তির হাসি ফুটিয়ে বলল হ্যাঁ মানিয়ে নেবে না চাইতেই পাওয়া অপরিসীম ভালোবাসায়